আমার মাইরা পুরা করে ইজ্জত মিজ্জত সব ইয়া করে নিছে।
তারা কিভাবে হামলা করেছিল আপনাদের উপর?
হ্যাঁ, আমরা ভাই আমরা ভাই সুন্দর করে ভাই, ঠিক আছে ঠিক আছে, এই যে মানববন্ধন করতেছি, তারা ভাই আমাদের কাছে ভাই লাঠি চোরা লইয়া, ইট লইয়া ইট লইয়া লাঠি লইয়া দাও লইয়া আমরা আমাদের
আমাদের ব্যানার দিচ্ছে, ব্যানার সাথে আমরা দাঁড়িয়েছি, স্লোগান পর্যন্ত আমরা দেই নাই, কিন্তু ওইখানে ওরা অতর্কিতভাবে ওইখানে হামলা করছে। আমাদের পুলিশ প্রশাসন মহোদয় ওনারা এখানে ছিল, এখানে আমাদের পুলিশ প্রশাসন এখানে ছিল, তারা থাকা সত্ত্বেও তাদের উপরে, তাদেরকে সামনে রেখে আমাদের উপরে হামলা করছে। ব্যবসায়ী যখন উত্তেজিত হয়েছে, এত ব্যবসায়ী, আমরা যদি একজন করে ধরে ওদেরকে ভাগে পাওয়া যাইব না, কিন্তু আমরা তারপরে হাত তুলি নাই, হাতে ওদেরকে আগে আঘাত করি নাই, ওরা আমাদের উপরে হামলা করছে। পরে আমরা ভিতরে যেয়ে আমরা যখন একত্রিত হয়ে ওদেরকে দৌড়ান দিছি, তখন ওরা এখান থেকে উধাও হয়েছে।
ধাওয়া দিছে। উনি আগে সাবেক যুবদল ছিল, কিন্তু উনি এখন বহিষ্কৃত, সোজা কথা। উনি আর আগে বহিষ্কৃত হয়ে গেছে। এখন ওনার এই কৃতকর্মের জন্য ওনার উপর সবাই ক্ষিপ্ত, বাজারের সব দোকানদাররা ক্ষিপ্ত ওনার উপরে। প্রশাসনের সহায়তা নিচ্ছে, প্রশাসন আমাদেরকে আশ্বাস করেছে যে এটা খুব দ্রুত ওনারা একটা পদক্ষেপ নেবে ওনার ব্যাপারে। তো এই চাঁদাবাজদের আসলে আয়ের উৎস কি? চাঁদাবাজ। তো তো ব্যবসায়ীরা যদি আসলে উত্তেজিত, তার তো চাঁদাবাজটা বন্ধ হয়ে যাবে, চাঁদা বন্ধ হয়ে যাবে। তো তার চাঁদাবাজি যাতে বন্ধ না হয়, তার আয়ের উৎস বন্ধ না হয়, তাই ব্যবসায়ীদেরকে ভয়ভীতি দেখানোর জন্য আতঙ্কিত হামলা করে। কিন্তু ব্যবসায়ীরা আর ভয় পায় না, ব্যবসায়ীরা সবাই একত্রিত হয়ে ওনাদেরকে আবার ধাওয়া দিচ্ছে। কিন্তু ওনারা ব্যবসায়ীদের উপর লাঠি চড়া দিয়ে ইট পাটকেল নিয়ে ধাওয়া করে। আমাদের যে দেশের আসল প্রেক্ষাপটে একজনের পর একজন আসে, কিন্তু আসলে বর্তমান প্রশাসনের হয়তো বা কিছুটা গাফিলতি এখানে অবশ্যই আছে। কারণ প্রশাসন যদি এখানে নীরব ভূমিকা পালন না করতো তাহলে এই ধরনের চাঁদাবাজি হয় না। কারণ পাঁচ আগস্টের পর থেকে এটা কেউ কাম্য না। পাঁচ আগস্টের পর আমরা নতুন এক বাংলাদেশ চাইছি।
আমাদের সমিতিতে আইসা উনি জোরপূর্বক আইসা মনে করেন যে প্রতিটা দোকানদার এসে জিম্মি করে ফেলছে। এই টাকা পাঁচই আগস্টের পরে ওনারা বীর হয়ে গেছে, চাঁদাবাজ ছিল, চাঁদাবাজরা বীর হয়ে গেছে। আজকে দেখেন পুরা বাংলাদেশে শুধু কারওয়ান বাজার নয়, পুরা বাংলাদেশের চিত্র একই। আজকে চাঁদাবাজ রয়েছে বড় নেতা, প্রশাসন তাদেরকে সহযোগিতা করে।
এক পক্ষ আজকে আর এক পক্ষের বিরুদ্ধে মানববন্ধন করতেছিল, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে উপস্থিতিও ছিল। এক পক্ষ অতর্কিত আক্রমণ করেছে এবং বেশ কয়েকজন তাদের মধ্যে হাতাহাতি হয়েছে এবং আমাদের পুলিশ সাথে সাথে রেসপন্স করেছে এবং আমরা সবার সাথে সাথে এখানে এসেছি এবং এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। ব্যবসায়ীদের সাথে কথা হয়েছে, তাদের কাজে তারা চলে গিয়েছেন এবং আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে এই ঘটনা যারা ঘটিয়েছে, যেই ঘটিয়ে না কেন, আমরা তাদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা করব। তারা এখন পর্যন্ত কোনো মামলা দেয়নি, তবে আমাদেরকে তারা বলেছে যে তারা আমাদের থানায় আসবে এবং তারা মামলা দেবে। আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।